ওম শান্তি। আজকে 18ই ডিসেম্বর 2025, আমরা শুনছি বাবার অমূল্য মহাবাক্য আজকের মুরলী। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, অসীম জগতের পিতা এসেছেন বাচ্চারা তোমাদেরকে জ্ঞানের শৃঙ্গার করতে। উচ্চ পদ প্রাপ্ত করতে হলে সব সময় সালঙ্কারা হয়ে থাকো। আজকের প্রশ্ন, কোন বাচ্চাদের দেখে অসীম জগতের বাবা অত্যন্ত খুশি হন? নিষ্কামী বাবা, তারপরও তিনি বাচ্চাদের প্রতি আশা রাখেন যে বাচ্চারা যাতে রাজা বাচ্চা হয়। বাচ্চাদের দেখে তিনি খুশি হন। তবে তাদের কোয়ালিটি সম্পর্কে বাবা বলছেন, তো ওই গুণে গুণান্বিত হলে পরেই বাবা তেমন বাচ্চাদের দেখে খুশি হন। উত্তর, যে বাচ্চারা সার্ভিসে সবসময় তৎপর থাকে, অলৌকিক এবং পারলৌকিক দুজন পিতাকেই ফলো করে, জ্ঞান যোগের দ্বারা আত্মাকে অলঙ্কৃত করে, পতিতকে পবিত্র করে তোলার সেবা করে, এমন বাচ্চাদের দেখে অসীম জগতের বাবা খুব খুশি হয়ে ওঠেন। বাবা চান আমার বাচ্চারা পরিশ্রম করে উঁচু পদ প্রাপ্ত করুক। মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহসুমন, সুপ্রভাত ও নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, সদর্শন চক্র ঘুরিয়ে পাপকে ভস্ম করতে হবে। আধ্যাত্মিক পড়াশোনার দ্বারা নিজের পদ শ্রেষ্ঠ করে তুলতে হবে। কোনো পরিস্থিতিতেই কান্নাকাটি করা উচিত নয়। নাম্বার 2, এখন হলো বানপ্রস্থ অবস্থায় থাকার সময়, সেজন্য অতি সাধারণ অবস্থায় থাকতে হবে, না খুব বেশি না অনেক কম। ফিরে যাওয়ার জন্য আত্মাকে সম্পূর্ণ পবিত্র হতে হবে। আজকের বরদান, সদা মোল্ড হওয়ার বিশেষত্বের দ্বারা সম্পর্ক আর সেবাতে সফল হওয়া সফলতা মূর্তি ভব। তার অর্থ, যে বাচ্চাদের মধ্যে নিজেকে মোল্ড করার বিশেষ গুণ আছে তারা সহজেই গোল্ডেন এজের স্টেজ পর্যন্ত পৌঁছাতে পারবে। তো যেরকম সময়, যেরকম সার্কামস্টেন্স হোক, সেই অনুসারে নিজের ধারণাগুলিকে প্রত্যক্ষ করার জন্য মোল্ড হতে হয়। যারা মোল্ড হতে পারে তারাই হয় রিয়েল গোল্ড। যেরকম সাকার বাবার বিশেষত্ব দেখেছিলে, যেরকম সময়, যেরকম ব্যক্তি, তো সেই রকম রূপ। তো এই রকম ফলো ফাদার করো, তাহলে সেবা আর সংকল্প সব কিছুতে সহজেই সফলতা মূর্তি হয়ে যাবে। স্লোগান, যেখানে সর্বশক্তি থাকে তো সেখানে নির্বিঘ্ন সফলতা থাকে।